আল্লাহর ওলি ছিলেন। দিল্লিতে এক ব্যক্তি বসবাস করতেন, যার নাম ছিল খাজা কুতুবউদ্দিন বখতিয়ার রহমাতুল্লাহ আলাইহি। দিল্লিতে এক ব্যক্তি বসবাস করত, অনেক বড় বুজুর্গ ছিল, তার নাম কি? খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কারখি রহমাতুল্লাহ আলাইহি। এই ব্যক্তি তার ছেলেদেরকে ওয়াজ করতেছে, নসিহত করতেছে, ওসিয়ত করে যাইতেছে যে আমি যদি মারা যাই,
উনাইছে এসে নামে পরে উঠবো। হ্যাঁ, এই পয়সা সবাই।
ভাইদের আমার, এই কুতুবউদ্দিন বখতিয়ার কারখি রহমাতুল্লাহ আলাইহি ছেলেদেরকে ওসিয়ত করে যাইতেছে, ও ছেলেরা, আমি যদি দুনিয়া থেকে বিদায় নেই মারা যাই, আমার জানাজা কিন্তু যেমন তেমন লোকদেরকে দিয়া পড়ায়ও না। এবার ছেলেরা বলতেছে, আব্বাজান কি বলেন, তাহলে কোন মানুষ দ্বারা আপনার জানাজা পড়াবো? এবার খাজা মঈনুদ্দিন, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কারখি রহমতুল্লাহ আলাইহি বলতেছে, ও সন্তানেরা, আমি যদি মারা যাই আমার জানাজা নামাজ পড়াবে ওই ব্যক্তি যেই ব্যক্তির ভিতরে চারটা শর্ত পাওয়া যাবে, চারটা শর্ত পাওয়া যাবে। এক নম্বরে ওই ব্যক্তি যে ব্যক্তির কোনোদিন তাকবীরে উলা ছোটে নাই, পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীরে উলার সহিত পড়েছে, কোনোদিন তাকবীরে উলা ছোটে নাই, জামাত ছোটে নাই, অর্থাৎ প্রথম থেকে শরীক হয়েছে। নাম্বার দুই, ওই ব্যক্তি যে ব্যক্তির জীবনে কোনোদিন তাহাজ্জুদ নামাজ কাজা হয় নাই, কোনোদিন তাহাজ্জুদ তো ছোটে নাই। তিন নম্বর শর্ত, ওই ব্যক্তি যেই ব্যক্তির জীবনে কোনোদিন পরনারীর দিকে নজর দেয় নাই, অর্থাৎ পর মহিলা, অর্থাৎ নিজের স্ত্রীকে ছাড়া অন্য কোনো মহিলার দিকে কোনোদিন কু নজরে তাকায় নাই। চার নম্বর শর্ত, ওই ব্যক্তি যেই ব্যক্তি যার জীবনে কোনোদিন আসরের নামাজের আগে চার রাকাত সুন্নত কোনোদিন ছোটে নাই। এই চারটে শর্ত যার ভিতরে পাওয়া যাবে ওই ব্যক্তি হলো আমার জানাজার নামাজের ইমামতি করতে পারবে। আর যদি না পাওয়া যায় তাহলে আমাকে বিনা জানাজায় দাফন করে দিবা। দেখছেন কত বড় কঠিন শর্ত, এরকম না পাওয়া গেলে আমাকে জানাজায় দেওয়ার দরকার না, আমাকে বিনা জানাজায় দাফন করবা।
ভাইজান আমার, হঠাৎ করে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কারকি রহমতুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিলেন। এখন তার গোসল দেওয়া হয়ে গেল, কাপড়ে কাপড় পরাইছে, এবার জানাজা নামাজ তৈয়ার। এবার জানাজা নামাজ তৈয়ার, তাহলে কত বড় জানাজা, কত নামি দামি জানাজা। দেখেন, সাধারণত আমাদের দেশে ওই যে বড় বড় হুজুর মারা গেল 2 বছরের ভিতরে, দেখেন অনেক বড় বড় হুজুর মারা গেছে নাকি বলেন? হাটহাজারী মাদ্রাসার বড় হুজুর আল্লামা শফি আহমদ দামাত বারকাতুহুমুল আলিয়া দুনিয়া থেকে বিদায় নিলেন। এরপরে জুবায়ের আনসারী, এরপরে চরমুনার হুজুরও মারা গেছে, এরপরে আরো অনেক বড় বড় হযরত মারা গেলেন। দেখেন এদের জানাজার ভিতরে কত মানুষ হয়েছিল, এদের জানাজায় কত মানুষ, এদের জানাজার ভিতরে যে কত মানুষ হয়েছিল, ওই দৃশ্যটা যদি চোখের ভিতরে এখনো ভাসে, ওই দৃশ্যটা যদি এখনো চোখে ভেসে ওঠে, তাহলে এখনো চোখ দ্বারা পানি পড়ে। এখনো ওই দৃশ্যের কথা মনে হলে চোখ দিয়ে পানি আসে। এত মানুষ তাদের জানাজা হয়েছিল, মাঠে জায়গা হয় না, বাস ঝাড়ে পর্যন্ত মানুষ দাঁড়াইছে, এরকম ভাবে বিল্ডিং এর ছাদে দাঁড়াইছে, রাস্তা ভরে গেছে, ল্যাট্রিনের ছাদে পর্যন্ত দাঁড়াইছে, জানাজা জায়গা হইতেছে না। তাহলে এদের জানাজায় যদি এত মানুষ হতে পারে, তাহলে কুতুবউদ্দিন বখতিয়ার কারকি রহমতুল্লাহ জানাজায় না জানি কত বড় জানাজা, কত মানুষ উপস্থিত হয়েছে। তাহলে কত বড় জানাজা হতে পারে নাকি বলেন? এই জন্য এবার জানাজা তৈরি হয়ে গেছে। এখন ওই যে ছেলেরা ঘোষণা করতেছে যে আমার এই ছেলের জানাজা, আমার এই বাবার জানাজা দেওয়ার মতো, ইমামতি করার মতো এরকম লোক এখানে আছো নাকি? চারটে শর্ত, এই চারটে শর্ত যার ভিতরে পাওয়া যাবে ওই ব্যক্তি আমার বাবার জানাজা দিতে পারবে, আর না হয় আমার বাবা ওসিয়ত করে গেছে, তাহলে বিনা জানাজায় দাফন করতে বলেছে। এবার সকল মানুষ মাথা নিচু করে চুপ করে দাঁড়া রয়েছে।
দাঁড়ায় রয়েছে কেন? যে কেউ তো এরকম ভাবে তার এই চারটা শর্ত কারো ভিতরে পাওয়া যাইতেছে না। সবাই মাথা নিচু করে চিন্তা করতেছে, হায় রে, আমি কেমন গুনাহগার, আমি কেমন আল্লাহর বান্দা হইলাম, এই একজন আল্লাহর বান্দার জানাজা ইমামতি করার মতো আমার যোগ্য নাই। নিজেকে নিজে অনেক ছোট মনে করতেছে, আর অতীতে কি কি করছে সব মোতালা করতেছে, সব গুনাহ সব মনে হইতেছে, কেউ সামনের দিকে যায় না। এবার যখন ঘোষণা হয়ে গেল, ঠিক আছে, জানাজা পড়ানোর মতো কোনো ব্যক্তি নাই, তাহলে আমার বাবাকে বিনা জানাজায় দাফন করতে হবে। এবার যখন বিনা জানাজায় দাফন দেওয়ার কথা বলছে, এমন সময় পিছনের দিক থেকে একটা লোক ফাড়ি বানতে বানতে আসতেছে আর বলতেছে, আমি খাজা কুতুবউদ্দিনের জানাজা দিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। এবার ওই ব্যক্তি আসতেছে। এবার তারা ওই যে কুতুবউদ্দিনের কাপড়ে কাপড়টা সরায়া মুখটা বাহির করিয়া কপালের মধ্যে একটা চুমা লাগা দিল। এবার ওই ব্যক্তি বলতেছে, ভাই, আপনি আমার গোপন তথ্য ভেঙে দিলেন, আমার গোপন তথ্যটা আপনি প্রকাশ করে দিলেন। কারণ এতদিন আমি আল্লাহর ইবাদত করে করে গোপনে গোপনে আল্লাহকে ইবাদত করে করে আমি জান্নাতের দরওয়াজার দিকে রওনা করেছিলাম, কিন্তু আজকে আপনি এতগুলি মানুষের ভিতরে আমার গোপন তথ্য ফাঁস করে দিলে। কারণ আমার এই খবর তো কেউ জানতো না, আমি যে এত বড়, মানে আমি যে এত আমলদার, এটা তো কেউ জানতো না। কিন্তু আজকে জানাজা নামাজ পড়ানোর মতো কেউ নাই, এখন আমি যদি না পড়াই তাও হয় না, এখন পড়াইতে এসে তো আমার গোপন ফাঁস হয়ে গেল। এবার বলতেছে, ভাইজান, আমার এই কথা ফাঁস হয়ে গেছে, আমার কোনো আফসোস নাই, কিন্তু হাসরের ময়দানে যখন আপনি জান্নাতের দিকে যাবেন তখন কিন্তু আমারে ভুইলেন না, আমাকে আপনি হাত ধরে জান্নাতে যাইবেন। বলেন সুবহানাল্লাহ। এবার বলতেছে ফাঁস হয়েছে, আমার আফসোস নাই, তবে জান্নাতে যাওয়ার সময় আমাকে কিন্তু নিয়ে যাবেন। এবার সকলে ওই ব্যক্তিকে দেখার জন্য পাগল হয়ে গেছে, কে, কোন ব্যক্তি এত গুণের মানুষ।